শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে কিন্তু আমিও অনেকটা ভালো আছি। আসাম থেকে আমি মামনি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আশা করব সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। যেহেতু আমি অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি, তো এইটুকু আশা তোমাদের থেকে আমি কিন্তু করতেই পারি। তো যাই হোক, ভিডিও তো অনেক করেছি। আমি বাপের বাড়ি গিয়েছিলাম, সেখানে সেরকমভাবে ভিডিও করা হয় না, দু একটা ভিডিও করেছি, সেটাও কিন্তু মোবাইলে রয়ে গেছে। অবশ্যই হোলির একটা ভিডিও আছে, সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আমি বাপের বাড়িতে কার কার সঙ্গে কীরকমভাবে হোলি খেললাম সেটা ভিডিও করা আছে, তোমাদের সাথে শেয়ার করিনি, ছোট্ট করে একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে আমি রান্না করব মসুর ডাল। আর মসুর ডালটা ভালো করে ধুয়ে না নিলে কিন্তু মসুর ডালের একটা গোলা গোলা জল কিন্তু থেকেই যায়। আর এইদিকে আমি ভাত আর ডালের জল বসিয়ে দিয়েছি। আর এইদিকে করেছি আজকে বাসি ভাত পেঁয়াজ রসুন দিয়ে ভাজি, আর একটু আলুর তরকারি, আর করেছিলাম রুটি সবজি। তো আজকে রুটি সবজিটাই বেশিরভাগ খেয়েছে সবাই, আর ভাত ভাত ভাজাটা রয়ে গেছে। আমি একটু খেয়েছি আর দু একজন একটু খেয়েছে, বাদ বাকিটা রয়ে গেছে, সেটা আর খাওয়া হবে না, সেটা আজকে কিন্তু ফালানো হয়ে যাবে। আর দেখো ডালের জলটা যখন গরম হয়ে গেছে তখন কিন্তু আমি ডালটা দিয়ে দিয়েছি, সাথে একটু নুনও দিয়ে দিলাম। এর নুনটা দিয়ে কিছু টাইম জাল করলে একটা ডালের যে ফেনাটাকে সেটা উঠে যায়, তারপর ফালিয়ে দিলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি গলেও যায়। আর এইদিকে দেখো ভাতের জলটা একদম উতাল উঠে গেছে, আর আমি চালগুলাকে দিয়ে নেব। তো এই যে ডালের উপরে যে ফেনাটা হয় সেটাই কিন্তু ফালিয়ে তারপর আমি একটা থাল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো চলো এখন দেখি আয়ুষ কী করছে। ওকে বলেছিলাম যে আজকে তুমি নিজে নিজেই স্নান করো, আর ও দেখো সত্যি সত্যি নিজে নিজে স্নান করে ড্রেস পরে নিয়েছে।
বডি লোশন পরে দিও, আগে তেলটা দাও মাথায়। বডি লোশন পরে আমি বিকালে দিয়ে দেবো নি।
দেখতে দেখতে যেন আমার ছেলেটা বড়ই হয়ে গেল, নিজে নিজে আজকে স্নানও করে ফেললো। তো এই দেখো ওর মাথায় তেল দেওয়ার স্টাইলটা দেখলে কীভাবে ও তেলটা লাগায় মাথায়। তো যাই হোক, বাচ্চা মানুষ যেভাবেই লাগায় সেইভাবেই কিন্তু লাগাতে দিতে হয়। তো চলো আমি আবার চলে যাব রান্নাঘরে।
এইদিকে কিন্তু ভাতটা হয়ে গেছে, দেখো ভাতটাকেও আমি নামিয়ে দেবো। আজকে বেশি কিছু করব না, আর যা যা করবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখো এই একটা ছোট্ট বোতলে আমি একটু সর্ষের তেলটাকে ঢেলে নিই, কারণ সবসময় রান্নার টাইমে তো বড় কিছুর থেকে নেওয়াটা ভালো লাগে না, তাই এই ছোট্ট বোতলটাতে করে নিয়ে নিলে আমার রান্না করতে বেশ সুবিধা হয়, মানে কতটুকু লাগে সেই পরিমাণটা আমি ভালো বুঝতে পারি, যার জন্য এই ছোট্ট বোতলটাতে ঢেলে নিই। আর এইদিকে আজকে আমি বানাবো পাট শাক। এই দেখো পাট শাকগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আমি কাটিনি, করেছে আমার মা, মানে শাশুড়ি মা। এখানে আলু আর বেগুন করেছে, আলু বেগুন দিয়ে একটু মাছের ঝোল করব। তো পাট শাকটা আমি এইভাবে করি, মানে আমি না, আমার শ্বশুরবাড়িতে এইভাবেই কিন্তু বেশি খায়। অনেকেই আছে পেঁয়াজ রসুন দিয়ে খায়, আমাদের বাপের বাড়িতে যেরকম পাট শাকের মানে ঝোল শাক খায়, আমার শ্বশুরবাড়িতে কিন্তু সেটা খায় না। আমাদের শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরবাড়িতে এইভাবে খায়। তো তোমরা কে কীভাবে পাট শাকটা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও আমাকে। তো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিয়ে দিয়েছি, তারপরে পাট শাকটা দিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো এইভাবেই কিন্তু শ্বশুরবাড়িতে খায়। তো যাই হোক, যে যেভাবে খায় সেইভাবেই রান্না করে নিলাম আমি। তো আমার শ্বশুরবাড়িতে যেহেতু এইভাবে খায়, আমি এইভাবেই রান্না করে নিই আর কি। হলুদ লবণ দিয়ে পাঁচ কালো জিরা সম্বার দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। তো আয়ুষ স্নান করে এসে এখানে ঘরের মধ্যে সাইকেল চালাচ্ছে। তো আমাদের যেহেতু বাইরে জায়গা নেই সেরকম, আর রৌদ্রও প্রচুর, আর খেলার সাথীও নেই, ও একদমই একা। তো ঘরের ভিতরে যা করে সারাদিন ঘরের ভিতরে একা একা করতে হয় ওকে। তো যাই হোক, ঘরের মধ্যে একটু জায়গা আছে যেহেতু, ও সাইকেলটা আরামসে চালাতে পারে। তো চলো দেখাই আজকে আমাদের কী মাছ আনছে। তো এই হচ্ছে গোলসা মাছ, আজকে আমাদের আনছিল গোলসা মাছ। আর মাছগুলো, গোলসা মাছগুলো খুব বড় বড় সাইজের ছিল। দেখো এই মাছটা কতটা বড়, জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা। আর সবচেয়ে বড় মাছ ছিল এটা, এই মাছটা অনেকটা বড় ছিল। সত্যি কথা বলতে এত বড় গোলসা মাছ খুব কম দেখা যায় কিন্তু। আর বেশ মাছগুলো তাজা ছিল, একদম বড় বড় ছিল। আর এর মধ্যে দেখো মাছ আলারা এত চালাক, এত চালাক, এর মধ্যে একটা বাটা মাছ ঢুকে দিয়েছে। এই দেখো, মানে মাছ আলারাও আজকাল চালাকি করতে ছাড়ে না কাউকে। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর আমি মাছগুলোকে ভাইজে উঠিয়ে নেব। আর এই মাছগুলো ভাজার টাইমে আমি মোবাইলটা ধরতে পারছি না, কারণ যেহেতু ক্যামেরাটা আমি নিজেই করি, তো মাছগুলো যেহেতু ফুটে, তার জন্য আমি মানে ঢাকা দিয়ে দিয়ে মাছগুলোকে ভাজবো। তাই সম্পূর্ণ মাছ ভাজা তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারলাম না আর কি। তো এই দেখো আমি ঢাকা দিয়ে নিয়ে তারপর ঢাকনাটা সরিয়ে আমি কিন্তু মাছগুলোকে উল্টিয়ে দিলাম। তো মাছ ভাজা কমপ্লিট করে সেই মাছের তেলে আমি এই বেগুনগুলোকেও ভেজে নেব।
যেহেতু মাছের ঝোলেই দেবো বেগুনটা, তাই মাছ ভাজার তেলে কিন্তু এই বেগুনটাও ভেজে উঠে নিলাম। আর সাইডে দেখো আমি করেছি সর্ষে দিয়ে সাজনা চচ্চড়ি আর পাট শাক আর মাছের ঝোল। এর চেয়ে বেশি আর কিছু করার মতো আজকে সুবিধা হয়নি। তো যাই হোক, এখন আর তোমাদের সামনে আসবো না, একদম খাওয়া দাওয়া শেষ করে তারপর তোমাদের সাথে দেখা হবে। আর সব মাছগুলো আমি ঝোলে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু দুইটা মাছ রাখা আছে, কারণ আয়ুষ যেহেতু ঝোলের মাছ খাইতে পারে না, ঝাল হয়, যার জন্য আমি ওর জন্য সবসময় ভাজা মাছটাই রাখি। বাচ্চা মানুষ যেহেতু, তাই না, ওকে ভাজা মাছটা একটু বেশি দেই আমি, ঝোলের মাছটা খুবই কম খাই ও। তো চলো এবার খাওয়া দাওয়া শেষ করে তোমাদেরকে দেখাই একটু আমাদের ছাদের গাছ। তো এই দেখো অনেক গাছ, আর এই সব গাছ কিন্তু আমি আমার বাপের বাড়ির থেকে আনা গাছ এগুলা। তো দেখো সাইডের মানে ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর, আর রোদ্রুতে এত চকচকা হয়ে গেছে সব। আর এদিকে দেখো সূর্যটা মানে ডুবছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমি অনেকটা টাইম দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখতেছিলাম। তো দেখো একদম লাল হয়ে চারপাশটা লাল হয়ে দেখতে কি ভালো লাগছে না। আর এই সাইডে আমাদের কাজ বন্ধ হয়ে আছে, যেহেতু ঈদ গেল, তো ঈদের জন্য কাজটা বন্ধ রাখছে, ঈদের পরে কিন্তু কাজটা আবার শুরু করে দেবে। তো যাই হোক চলো এবার কি কি দেখাই, মানে এবার কি কি গাছ আছে সেটা তোমাদেরকে দেখাবো। আর সব গাছ বললাম না আমার বাপের বাড়ির থেকে আনা। এই যে কয়েকদিন আগে আমি বাপের বাড়িতে গেছিলাম, তখন আমি কি কি গাছ নিয়ে আসলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি প্রথমে। চলো, এইখানে হচ্ছে একটা ফল গাছ। এই ফল গাছটা কে কে চেনো তোমরা কমেন্ট করে জানাও। এটা হচ্ছে মালবেরি ফল। তোমরা কে কে জানো বা চিনো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ওটা কী ফল। আমরা তো মালবেরি ফল বলি। তো যাই হোক, এই গাছটা আমি এইবার নিয়ে চলে আসলাম, কিন্তু গাছটা কিন্তু ফল ছিল, ফলটা শুকিয়ে গেছে। আর নিয়ে চলে আসি এই লাল টকটক একটা জবা ফুল। এই যে এই জবা ফুলটা, এটা হচ্ছে লাল টকটকা, আর এটা একদম হোয়াইট মানে সাদা। এই দুইটা জবা ফুল আনছি, মালবেরিটা আনছি, আর হচ্ছে স্ট্রবেরি দুইটা আনছি। এই দেখো স্ট্রবেরি গাছে কিন্তু স্ট্রবেরিও ধরছে, আর স্ট্রবেরিটা না হালকা একটু রং ধরছে। চলো ভালো করে গাছটাকে বসাই, বসিয়ে তারপরে দেখাই। তো এই যে স্ট্রবেরিটা কিন্তু কালার চলে আসছে, এই দেখো। আর এই যে কালার চলে আসছে, এই স্ট্রবেরি কিন্তু আমরা আর খেতে পারবো না, সম্পূর্ণ স্ট্রবেরি পাকিয়ে খেয়ে ফেলবে। তো আরও একটা স্ট্রবেরি গাছ আছে ওই সাইডে, এই যে দেখো, এইগুলোকে এখনও মাটিতে লাগানো হয় না, এগুলো হয় নাই আর কি, ঠোঙাতেই রয়ে গেছে। আর এই যে ড্রাগন ফ্রুট গাছটা, যেটা আমি অনলাইন থেকে আনছিলাম, মানে ফ্লিপকার্ট থেকে, এটাও কিন্তু অনেকটা বড় হয়েছে। আর দেখো কতটা আগাছা হয়ে গেছে। তো চলো এই আগাছাগুলোকে আমি পরিষ্কার করে নিই।
তো সব আগাছাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে গেলাম। আর পরিষ্কার করতে করতে আমার হাতে কিন্তু ড্রাগন গাছের কাঁটাও লেগে গেছিলো। তো এই যে নীল ফুল গাছ, এই ফুল গাছগুলো আমি বাপের বাড়ি থেকে বীজ নিয়ে চলে আসছিলাম। বীজ আমি যতগুলো ফেলছি সব হয়ে গেছে একদম। তারপর আমি বিকেলবেলা মানে চাটা খাওয়ার পরে সন্ধ্যার পর চলে গেছিলাম তেইশ হাত কালী পূজা দেখতে। আমাদের এখানে প্রতি বছরই কিন্তু তেইশ হাত কালী পূজা হয়। তো আমি, ননদ আর আমার ছেলে তিনজনে মিলে পিলপিলি করে চলে গেছিলাম কালী পূজা দেখতে। আর এই পূজাটা অনেক দিন থাকে, ছয় দিনের মতো থাকে। তো যাই হোক, আজকেই ছিল লাস্ট। তো যেদিকে পূজাটা হয় সেই রাস্তায় না অনেকটা অন্ধকার ছিল। এই যে আমি পৌঁছে গেছি, তার আগে কিন্তু এখানে একটা শিব মন্দির আছে। এই মন্দিরটা পার করলে পৌঁছে যাব কিন্তু আমরা একদম যেখানে কালী পূজা হইতেছে সেখানে। এই যে দেখো কালী পূজার মেন গেট। তো চলো ভিতরে ঢোকা যাক। এই যে এখানে লাইটটা আছে না, লাইটিংটা, এই লাইটিংটা কেন বা জানি না, আমার বেশ ভালো লাগে এই লাইটিংটা। সেটা যেখানে করুক, দুর্গা পূজা, কালী পূজা, বিয়েবাড়ি যেখানেই করুক না কেন, এই লাইটিংটা আমার বেশ পছন্দের একটা লাইটিং, আমার খুব ভালো লাগে এই লাইটিংটা। আর কি হয়েছে, আর যেখানে কালী পূজা হচ্ছে সেখানে আমরা পিছন সাইড দিয়ে ঢুকে গেছি। যেহেতু পিলপিলিটা সামনে দিয়ে আসতে দেয় না, তার জন্য পিছন সাইড দিয়ে ঢুকতে হয় আর কি। তো এই যে পিঠা মেলার হচ্ছে পিছন সাইড, আর এইখানে কিন্তু মেলাও হয়, কালী পূজার সাথে সাথে মেলাটাও সুন্দর হয়। আর এই যে দেখো মা কালী, এইটা কিন্তু তেইশ হাত একটা কালী। আর এইখানে কিন্তু ও মাকে দর্শন করলাম আমি। আর দর্শন করার সাথে সাথে দেখি অনেকগুলো ঢোল মানে ঢাক বাজাচ্ছে, মানে জানি না আমি ঠিক সেরকমভাবে গুনি নেই কয়েকটা কয়টা ঢোল ছিল। চলো, আর ঢোলওয়ালাগুলো না বেশ মজা করে ঢোল বাজাচ্ছিলো, যেহেতু আশেপাশে অনেক লোক ছিল, অনেক লোক দেখতেছিল, তাই কিন্তু ঢাক মানে ঢাকওয়ালাগুলো খুব সুন্দর করে মানে খুব এনজয় করে ঢাক বাজাচ্ছিল। এই দেখো আশেপাশে সবাই দাঁড়িয়ে কিন্তু ঢাক বাজানো দেখতেছিল। তারপর একটু পরে তাকিয়ে দেখি একটা লোক দুইটা ঢাকের উপরে দাঁড়িয়ে ঢাক বাজাচ্ছে আর ঢাকটাকে ঘোরাচ্ছে। তো দেখো একটু ভালো করে।
আর তারপরে আবার একটু পরে দেখি একটা ছেলে তিনটা ঢাকের উপরে দাঁড়িয়ে ঢাক বাজাচ্ছে আর ঢাকটাকে একটা করে ঘুরান দিচ্ছে। এই দেখো, এই দেখো, দেখতে পারলে? এই দেখো, মানে আমার ভয়ও লাগতেছিল, আবার বললাম না ওদের তো সাহস আছে। তো যাই হোক, ছেলেটা আর পারলো না, ছেলেটা নামা গেলো আর কি। তো চলো এবার আমরা মেলাটা একটু ঘুরে দেখি। আর মেলা বলতে কিন্তু ভালোই মেলাটা জমছিল। এই যে আমার ননদ আর ছেলে, ওদের দুজনকে আগে দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার ছেলের খেলার জিনিস লাগে। বাচ্চা মানুষ মেলা দেখলে অবশ্যই খেলার জিনিস চায়। তো সেম আমার ছেলেরও কিন্তু মেলা দেখলেই ওর বন্দুক লাগে আর কি। তো গেলাম একটা বন্দুকের দোকানে, আর এত পরিমাণে দাম বন্দুকের, সেটা কেনা হয় নাই, ওকে একটা অন্য খেলা কিনে দিয়েছি। আর এই দিকে দেখো জিলাপি বানানো হচ্ছে, গরম গরম জিলাপি। এই যে জিলাপি ভাজা হচ্ছে এখানে। তো চলো আমরা একটু মেলাটা ভালো করে ঘুরে নিই। তো সম্পূর্ণ মেলা ঘোরার পর ছেলেকে ফাইনালি এই খেলাটা কিনে দেওয়া হলো আর কি। তো এটাতেই খুশি অনেকটা। তারপর ছেলেকে একটা আইসক্রিম দিলাম, মানে আয়ুষকে একটা আইসক্রিম দিলাম, চকলেটি আইসক্রিম। ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চকলেট আইসক্রিমটা খাচ্ছে, আর আমরা দুজনে মিলে খাবো পেয়ারা মাখা। আর এই যে পেয়ারা মাখছে, তো পেয়ারাগুলো দেখে দেখে মাখা হইতেছে আর কি। এর মধ্যে ফুচকাও খেয়েছি, সেটা ভিডিও করা হয়নি, কারণ ফুচকাটা বেশি একটা ভালো ছিল না, একদম বাজে ছিল, তাই আর ফুচকাটা খাওয়া মানে বেশি খাই না। দশ টাকা দশ টাকার ফুচকা খেয়েছি। তারপরে ভাবলাম কি পেয়ারা মাখাটা খাই। আর পেয়ারা মাখা খেয়ে খাইতে গিয়ে একটা ঘটনা হয়ে গেছে। তো পেয়ারা মাখার হাতে নিয়ে বিশ টাকাটা দিয়ে দিয়েছি। আর তারপর আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেয়ারাটা খেয়েছি। পেয়ারাটা খাওয়ার পরে আসার টাইমে লোকটা বলতেছে কি, দিদি আমাকে তো বিশ টাকাটা দিলে না। তো যাই হোক, আমি আবার বিশ টাকাটা দিয়ে চলে এসেছি। তো ভিডিওটা আজকে তো এখানে শেষ করবো, দেখা হবে কাল একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।